মাটির চুল্লিতে উত্তপ্ত আগুনে দেওয়া হচ্ছে একের পর এক পিতল। দক্ষ কারিগররা মাটির মধ্যে ছাঁচ তৈরি করে আগুনের হিট দিয়ে শক্ত করে নেন। তারপরে তিন থেকে চার ঘন্টা ধরে সেই পিতল গলিয়ে একসময় তরল হয়ে গেলে ঢেলে দেওয়া হয় মাটির তৈরি ছাঁচের ভিতরে। আর কয়েক ঘন্টার মধ্যে তৈরি হয়ে যায় লঞ্চ বা জাহাজে ব্যবহার করা দশ থেকে বিশ লক্ষ টাকা দামের পাখা। একসময় এই পিতলের পাখা তৈরির কারখানাগুলো ছিল খুবই ব্যস্ত। আধুনিক প্রযুক্তির আগমনের কারণে লঞ্চ বা জাহাজের সংখ্যা কমে যাওয়ায় আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে এসব কারখানা।
আমি সাতটা বাজে।
পাখা তৈরি হয়ে গেলে মাটির ডাইস থেকে তুলে ভ্যানগাড়িতে করে নিয়ে যাওয়া হয় ডগে, আর সেখানে ব্যবহার করা হয় বড় বড় টাইটানিক জাহাজের মতো জাহাজগুলোতে। এই পাখাগুলো পানির নিচে দ্রুত গতিতে ঘোরার কারণে জাহাজগুলো সামনের দিকে এগোতে পারে। আর প্রতিটি বড় বড় লঞ্চ বা জাহাজে এরকম দুটি করে পাখা থাকে।